আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো অফলাইন ইনস্টলেশনটা কি। অফলাইন ইনস্টলেশন বলতে ইন্টারনেট সংযোগ ছাড়া কোনো সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ইনস্টল করার প্রক্রিয়া বোঝায়। পরিষ্কার, এটি ইন্টারনেট ছাড়া অন্য কোনো উৎস থেকে প্রাপ্ত ইনস্টলেশন যোগ্য ফাইল যেমন সিডি বা ডিভিডি, ইউএসবি ড্রাইভ, computer বা ডিভাইসে স্থানীয়ভাবে সংরক্ষিত ডাউনলোড করা ফাইল ইনস্টলেশনের করা বোঝায়। তাহলে আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে জানতে পারলাম বা শিখলাম অফলাইন ইনস্টলেশনটা কি। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।